গাছে গাছে রক্ত পলাশ ও আম্রমুকুলের আগমনে বিশ্বের মধ্যে প্রকৃতিতে আজ প্রেমের লীলা চলছে। আমাদের প্রাণের মধ্যে যৌবনের সেই একই লীলা। চির যৌবনের দূত বসন্ত, প্রেমের ঋতু, যৌবনের ঋতু। সৌন্দর্যের প্লাবনে আনন্দের উচ্ছলতা সে সকলের হৃদয় হরণ করে। যুগে যুগে বসন্ত প্রভাবিত করে চলেছে আমাদের সকলের মনকে। বসন্ত, প্রেম এবং যৌবনের তীব্র উচ্ছ্বাস একে অপরের পরিপূরক। প্রেমের অমোঘ আকর্ষণে পর আপন হয়, দূর হয় নিকট। আজই এই বসন্তে ভিন্নধর্মী প্রেমের কবিতা নিয়ে চারুকণ্ঠের নিবেদন, এই বসন্তে প্রেমের প্রতিভাসে।
আমাদের প্রথম কবিতা।
আমার আগে আর কাউকে ভালোবাসোনি তুমি?
কেন বাসব না, অনেক। কৃষ্ণকান্তের উইলের ভ্রমর, যোগাযোগের কুমু, পুতুল নাচের ইতিকথার কুসুম, অপরাজিতার।
ইয়ার্কি করো না, সত্যি কথা বলবে।
রোগা ছিপছিপে যমুনাকে ভালোবেসেছিলাম বৃন্দাবনে, পাহাড়ি ফুলটুংরিকে খারশিলায়, দজ্জাল যুবতী তোর্ষাকে জলপাইগুড়ির জঙ্গলে। আর সেই বেগম সাহেবা নীল বোরখায় জরির কাজ, নাম চিল্কা।
আবার বাজে কথার আড়াল তুলছো?
বাজে কথা নয়, সত্যি। এদের কাছ থেকেই তো ভালোবাসতে শিখা। অনন্ত দুপুরে একটা ঘাস ফড়িংয়ের পিছনে গোটা বাল্যকাল কাপাস তুলো ফুটেছে। সেই দিকে তাকিয়ে দুটো তিনটে শীত বসন্ত।
এইভাবেই তো শরীরের খাল নালায় চুইয়ে চুইয়ে ভালোবাসার জল, এইভাবেই তো হৃদয় বিদারক বোঝাপড়া। কার আদলে কি, আর কোনটা মাংস, আর কোনটা কস্তুরী গন্ধ।
ছেলেবেলায় ভালোবাসা ছিল একটা জামরুল গাছের সঙ্গে। সেই থেকে যখনই কারো দিকে তাকিয়ে দেখতে পাই জামরুলের নিরপরাধ স্বচ্ছতা ভরাট হয়ে উঠেছে গোলাপি আভার সর্বনাশে, অকাতরে ভালোবেসে ফেলি তৎক্ষণাৎ। সে যদি পাহাড় হয় পাহাড়, নদী হয় নদী, কাকাতুয়া হলে কাকাতুয়া, নারী হলে নারী। আমাদের দ্বিতীয় নিবেদন।
তার যেরকম তছনছিয়া স্বভাব, ঝড়ের পিঠে সওয়ার হয়ে আসে, আমিও তেমন অজপাড়াগার নবাব, সন্ধেবেলা মুক্ত ছড়াই ঘাসে।
তার যেরকম বিরুদ্ধতার মেজাজ, হঠাৎ করে উল্টো দিকে ছোটে, আমিও তেমন আগুন জলে ভেজা, সময় বুঝে ঠোঁট বসাবো ঠোঁটে।
তার যেরকম উল্টো পাল্টা খুশি, হালকা রঙের বাতাসে চুল বাঁধে, আমিও তেমন সিঁদুরে মেঘ পুষি, কেমন একটা গন্ধ ছড়ায় ছাদে।
তার যেরকম মন খারাপের বাতি, সন্ধেবেলা ভাল লাগে না কিছু, আমিও তেমন জলের ধারে হাঁটি, বুঝতে পারি আকাশ কত নিচু।
তার যেরকম জাপটে ধরে সোহাগ, আমায় ছাড়া চলে না একদিনও, আমিও তেমন দু চার লাইন দোহা, লেখার ওপর ছড়িয়ে থাকা তৃণ।
আমাদের শেষ নিবেদন, আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের কাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে নাচে আমার বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নি তাহারে তুলে।
আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুইটি পাড়া বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের বনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চাক। তাদের ঘাটে পূজার জবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
আমাদের এই গ্রামের গলির পরে আমের বলে ভরে আমের বন। তাদের খেতে যখন তিসি ধরে, মোদের খেতে তখন ফোটে শন। আমার ছাদে যখন তারা ওঠে, তা আমাদের ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। আমার বনে ঝরে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুটে ওঠে।
আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।